আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি জায়গা নিয়ে, যে জায়গাটা কতটা ভয়ানক বা কতটা খতরনাক হতে পারে সেই জায়গাটা নিয়ে। অবশ্য আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা যে কতটা খারাপ একটা জায়গা। এই জায়গায় যারা কাজ করতে আসে তারা কতটা রিস্ক নিয়ে কাজ করতে আসে সেটা অবশ্য যে কাজ করে সেই বুঝে। আর এটা কাজের জায়গা নাকি মৃত্যুর ফাঁদ সেটা অবশ্য আপনাদেরকে বলতেছি, আর অবশ্য ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। আর এইখানে রয়েছে বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ ও বিভিন্ন ধরনের প্রাণী, যেগুলো খুবই খুবই ভয়ানক, যা একটা মানুষকে তার মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর এর মধ্যে যে প্রাণীগুলো রয়েছে এগুলো যদি একটা মানুষকে আক্রমণ করে তাহলে তার আর ফিরে যাওয়ার মতো কোনো উপায় বা কোনো রাস্তা নেই, তার জীবনটা এখানেই শেষ হয়ে যাবে। আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই যে চারপাশে যে জঙ্গলের যে কতটা ভয়ানক জঙ্গল, এর মধ্যে যে কী জিনিস থাকতে পারে সেটা অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই জিনিসগুলোর মধ্যেও আমরা রিস্ক নিয়ে আপনাদের দেখানোর জন্য এর মধ্যে এসেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা মানুষ কতটা কষ্ট করে এর মধ্যে তার জীবন জীবিকা চালায় সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। অবশ্য আমারও এখানে আসতে অনেক ধরনের বাধা বিপত্তি বের হতে হয়েছে। আর এখানে আসার মূল কারণ হচ্ছে আপনাদেরকে শেয়ার করা যে এর মধ্যে যে কতটা ভয়ানক অবস্থা বা কতটা রিস্ক নিয়ে এইখানের মানুষজন জীবন জীবিকা নির্বাহ করে, তার সংসার চালায়, তার জীবনে কতটা কষ্ট করে, সেই জিনিসগুলো দেখানোর জন্য আপনাদের কাছে এই ভিডিওগুলো নিয়ে এসেছি। আমি যখন এই জঙ্গল থেকে বের হচ্ছিলাম তখন আমার সামনে একটা লোকের সাথে দেখা হয়। আমি তার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন করি এবং সে বলে যে এইখানে যে কতটা ভয়ানক বা কত ধরনের প্রাণী আছে বা কতটা ভয়ানক অবস্থায় তারা বসবাস করে সব কিছু আমাদের কাছে বলল এবং বিভিন্ন কথা তারা আমাদের শেয়ার করলো যে এই এলাকায় কতটা খারাপ অবস্থা রয়েছে বা এই এলাকার লোকজন কতটা রিস্কের মধ্যে আছে, এই বিষয়গুলো সব কিছু আমাদের সাথে শেয়ার করলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।